একাডেমিতে ভর্তি হয়েছো, তোমার ভালো নিয়ত থাকতে পারে, খারাপ নিয়ত থাকতে পারে। এখানে ভালো নিয়তটা কি হতে পারে আর খারাপ নিয়তটা কি হতে পারে, এই দুইটা তুমি বুঝিয়ে বলবে এবং তোমার নিয়ত কেটা বলবে। বলো।
এখানে এসে আমি আলেম হবো এর জন্য এসেছি, আর এটা ভালো নিয়ত।
খারাপ নিয়ত কি হতে পারে?
খারাপ নিয়ত হলো এখানে এসে
কি হতে পারে? খারাপটা বলতে হবে। যদি কোনো মানুষের যদি খারাপ নিয়ত থাকে সেটা কি হতে, সেটা থেকে তোমার বাঁচতে হবে, তাই না?
এখানে আমি দুষ্ট,
তোমার তো এটা জানতে হবে যে না, আমি এই নিয়ত কখনো করব না। বলো, খারাপ নিয়ত কি হতে পারে?
এখানে এসে পড়ালেখা করবো না দুষ্টুমি করবো, এটা খারাপ নিয়ত।
এটা তো তুমি কাজ করতেছো, নিয়ত খারাপ। নিয়ত মানে কি? মনের একটা ইচ্ছা যে আমি এই কাজটা করে আমি এরকম খারাপ কিছু করব, এরকম একটা নিয়ত, এটা কি হতে পারে? পারো না? আমাকে গিফট দাও এবার। কি গিফট দাও আমাকে দাও। আমি বলেছি না, যদি না পেরে কেউ হাত তুলে আমাকে গিফট দিতে হবে, যা আছে তা দিতে হবে আমাকে। দাও দাও, না বাসা না, এখন যা আছে তাই দাও, কিছু একটা গিফট দাও। টুপি গিফট দিবা? দাও। মাশাআল্লাহ, আমাদের ইয়াসিন আমাকে টুপি গিফট দিয়ে, সবাই বলো মাশাআল্লাহ। তোমাকে আমার আবার প্রশ্ন করি, যদি তুমি একাডেমিতে ভর্তি হয়েছো, এখন এর মধ্যে ভালো নিয়ত কি হতে পারে আর খারাপ নিয়ত কি হতে পারে, দুটোটা নিয়ত বলবে এবং তোমার কি নিয়ত সেটা বলবে। নিয়ত তো বুঝোই, তাই না? এখন বলো,
তাহলে মাদ্রাসা আসো তাহলে ভালো নিয়ত হতে পারে, আর মাদ্রাসা না আসো তাহলে খারাপ নিয়ত হতে পারে।
মাদ্রাসা আসলে ভালো নিয়ত, না আসলে খারাপ নিয়ত, সেটা তো হয়নি। তুমি যদি মাদ্রাসায় আসো তাহলে তোমার কাজটা ভালো হবে, না আসলে কাজটা খারাপ হবে, কিন্তু নিয়তের কথা বলেছি, ভিতরের বিষয়, মনের বিষয়।
তাহলে মাদ্রাসা আসো তাহলে খারাপ, এই যে ভালো নিয়ত হবে।
না, হয়নি, হয়নি, আমার মন মতো উত্তর হয়নি। তুমি কি গিফট দিবা দাও। তুমি টুপি গিফট। আমি এত টুপি দিয়ে কি করবো? হায় হায়, সবাই টুপি গিফট দিতেছে আমাকে। আচ্ছা বসো, তুমি বলো এবার, তুমি বলো।
মাদ্রাসায় আসে ভালো আলেম হব, তারপরে এই যে মসজিদে নামাজ পড়াবো সবাই, এটা হলাম ভালো নিয়ে।
আর খারাপ নিয়ত?
আমি বড় গুন্ডা হবো, এটা হলো খারাপ নিয়ে।
বড় হয়ে মাশাআল্লাহ, এই যে আমাদের একজন বিজয়ী পেয়ে গেছি এখানে, আমাদের ফারদিন সুন্দর একটি উত্তর দিয়েছে যে আমি একাডেমিতে ভর্তি হয়েছি এমন একটা নিয়তে যে আমি একজন বড় আলেম হব, হ্যাঁ, মানুষের মতো মানুষ হব, এরকম একটা নিয়তে, এটা একটা ভালো নিয়ত।
গুন্ডা হয়ে।
আর খারাপ নিয়ত, আমি মাদ্রাসায় যাব, পড়বো, কিন্তু ভালো মানুষ হব না, আমি একটা গুন্ডা হব, এরকম একটা তার খারাপ নিয়ত হতে পারে। আচ্ছা, তোমার নিয়তটা কি সেটা বলো।
আমি ভালো হব।
ভালো হবে, ভালো মানুষ হবে, আল্লাহকে রাজি খুশি করার জন্য তুমি পড়েছো, তাই না? এই যে ভালো নিয়ত, মাশাআল্লাহ। এখন আমি আমাদের একজন বিজয়ী পেয়ে গেছি, তাকে আমি আমার গিফট তুলে দিচ্ছি। সবাই বলো মারহাবা।